পর আরম্ভ করে পরের দিন এশা পর্যন্ত এবং নিয়মিতভাবে আমল করে যা, মাঝখানে নামাজ, কোন রকম খাওয়া, এভাবে আমল করতে করতে 1 থেকে 1.5 বছর পরে ফজরের পর থেকে না এশরাকের মাস এর মাঝখানে 1.5 লক্ষ বার করে ফেলতেন। আল্লাহ রাব্বুল আলামিন সময় বরকত। এই জন্য সত্যিকার অর্থে আমরা দেখি আল্লাহর জন্য যখন কোনো বান্দা সবকিছুকে করে ফেলে, মালিক আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার জন্য হয়ে যায়। এই জন্য মালিক আমাদেরকে ডাকতেছেন, মালিক বলতেছেন এই কথা, ফাফিরু ইলাল্লাহ, বান্দা ফিরে আ, আল্লাহর দিকে ফিরে আ। এই জন্য আসল জীবনের যে কয়টা দিন ভিন্ন থেকে গেছে, যে কয়টা দিন মালিক থেকে দূরে ছিলাম, ভুল করে ফেলছি, আবার মালিকের ঘরে ফিরে আসি, মালিকের সাথে সম্পর্ক রেখে তৈরি করে মালিকের ডাকে সাড়া দিয়ে নিজের আমলগুলোকে সুন্দর করার চেষ্টা করি। মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই মজমাকে কবুল ও মঞ্জুর করুন। এই মজমার যারা আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন। যারা এখানে অংশগ্রহণ করেছি তাদেরকে মালিক কবুল ও মঞ্জুর করুন। যে প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিল, মালিক এই প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করুন, তার নিজস্ব একটা জায়গার ব্যবস্থা করে দেন। এই প্রতিষ্ঠানকে মালিক আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ হাজিরিন, অনেকে আছেন যারা আমাদের এই খানকার সাথে সম্পর্ক। আমি আপনাদের এখানে আসি, আপনারাও আমাদের এখানে অনেকে যাতায়াত করেন। মূলত আমি একজন খানকার মানুষ। আমাদের কুতুবে আলম শেখুল Islam মাদানী রাহিমাহুল্লাহ বিশিষ্ট খলিফা শাইখ আব্দুল মুমিন হাফিজাহুল্লাহ রাহিমাহুল্লাহ, তিনি মাদানী রাহিমাহুল্লাহ দীর্ঘ 7 বছরের সোহবতে একটা খলিফা ছিলেন। জমিয়তুল উলামা Islam বাংলাদেশের 3 টার্মের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। আমাদের আল্লামা হোসেন কাসিম সাহেব রাহিমাহুল্লাহ উনারও পীর সাহেব ছিলেন। মৌলানা মহিউদ্দিন খান সাহেব উনারও পীর সাহেব ছিলেন। বর্তমান মৌলানা উবায়দুল্লাহ ফারুক সাহেব উনারও পীর সাহেব ছিলেন। তো উনার তৈরি করে একটা খানকা আমাদের ময়মনসিংহে আছে। 2011-তে হযরত এই খানকা তৈরি করছেন। আমরা এই খানকাটাকে অবলম্বন করে হযরতের অসম্পূর্ণ কাজগুলিকে আমরা দারোয়ানের দায়িত্ব পালন করে আগে বাড়ানোর জন্য চেষ্টা করি। এই হিসাবে হযরতের এই খানকা আমাদের দুইটা বড় কাজ হয়। রমজানের 10 দিন আগে, রমজানের 30 দিন, 40 দিনে একটা চিল্লার ব্যবস্থা আমরা করে থাকি। সেখানে অনেক মানুষ এতেকাফে চলে যায়, চিল্লাতে বসে যায়, বিশেষ করে রমজানের লাস্টের 10 দিন এতেকাফে বসে। দ্বিতীয় আরেকটা কাজ, বছরে 3 দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হযরতের খোলাফা আছেন, হযরতের মুরিদরা ছিলেন। এই সকল মুরিদদেরকে নিয়ে 3 দিন একটা আমলের মশক করার জন্য আমরা স্থায়ী প্রোগ্রাম করে থাকি। এই হিসেবে এই বছর আমাদের স্থায়ী মাহফিলের তারিখ নির্ধারণ করা হলো ডিসেম্বরের 18, 19, 20, এই 3 দিন আমাদের বাৎসরিক স্থায়ী মাহফিল।
আমরা শুরুর দিক থেকেই চেষ্টা করছি যে আমরা তো নবীকে দেখি নাই, তো নবীর পরিবারের কোনো মানুষ যেন শুক্রবার দিন জুমার নামাজ পড়েন, এটা আমাদের একটা পরিকল্পনার মধ্যে থাকে। এই হিসেবে এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রামের ভিতরে নবীর পরিবারের মানুষ হাসান মাদানী হাফিজাহুল্লাহ তিনি জুমার নামাজ পড়াবেন। রাতের বেলা এশা নামাজের পরে শুক্রবার দিনে নবীর পরিবারের আরেকজন মানুষ সৈয়দ ফয়সাল নাদিম হাফিজাহুল্লাহ, তিনিও নবী পরিবারের মানুষ। এবার নবী পরিবারের 2 থেকে 3 জন মানুষ আমাদের এখানে আসবেন, বিভিন্ন সময় বয়ান করবেন। যারা আমাদের এই খানকার সাথে সম্পর্ক, সালিকিন ভাইরা যারা, তাদের জন্য অত্যাবশ্যক করে এটা নিজেদের সব প্রয়োজনগুলোকে পূরণ করে এই 3টা দিন জামাত ভিত্তিক ভাবে সেখানে চলে যাওয়া। এছাড়া যারা এখানে আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে দাওয়াত দিয়ে যাচ্ছি। মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের আজকের যিনি প্রধান বক্তা তিনি ইতোমধ্যে আমাদের মাঝে আগমন করেছেন, এলাকায় আগমন করেছেন। হয়তো কয়েক মিনিটের মধ্যেই তিনি আমাদের এখানে চলে আসবেন। আমি হুজুরকে আনার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা যারা ধৈর্য ধারণ করে এ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, আমাদের আলোচনার আমরা শেষ প্রান্তে চলে আসছি, মাত্র 9:30 বাজে। আমাদের যিনি প্রধান বক্তা আপনারা জানেন, উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশে একজন সাহসী তরুণ এবং মুজাহিদ মাওলানা আতাউর রহমান, তিনি আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের আমাদের এই মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ রফিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। আমি যে সমস্ত যুবক ভাই আমাদের আতাউর রহমান বিক্রমপুরী সাহেবের আলোচনা শোনার জন্য আমরা আসছি, হয়তো হুজুরের সাথে মুসাফা করার জন্য আমরা ওইদিকে গিয়েছি, আমরা দ্রুত এখানে চলে আসি, হুজুর এসে যেন প্যান্ডেলটা সাজানো পান এবং হুজুরের আলোচনা শুরু করতে পারেন। আমার যদিও বিশেষ বক্তা হিসাবে আমার এখানে নাম আছে, আমি আমার সময়টুকু আমাদের প্রধান বক্তার জন্য রেখে দিলাম। আমাদের প্রধান বক্তা এখানে এসেই ওনার আলোচনা শুরু করবেন। সুতরাং ব্যবস্থাপনায় যারা আছেন তারা হুজুরকে নিয়ে আসেন।
সম্মানিত উপস্থিতি, আমি হুজুর আসার আগে আমি দাঁড়িয়ে আপনাদের সম্মুখে একটি হাদিস পাঠ করছি এবং হাদিসের সরল অনুবাদ করব হুজুরের আসার আগ পর্যন্ত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সুইলা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ ক্বালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাদের সম্মুখে যে আয়াত পাঠ করেছি এই আয়াতে দুইটা কথা বলেছেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। দ্বিতীয় যে কথাটা বলেছেন, তোমরা সত্য কথা বলো। বলেন, এই আয়াতের মধ্যে আমরা কয়টা জিনিস পেলাম? দুইটা জিনিস পেলাম। এক নাম্বার ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। দুই নাম্বার আমরা যেটা পেলাম সেটা হচ্ছে তোমরা সত্য কথা বলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে যে অধিকাংশ মানুষ জান্নাতের মধ্যে যাবে কোন আমল করার কারণে? আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আমল করার ক্ষেত্রে আমাদের মধ্যে ওই পরিমাণ আমলের আগ্রহ নাই। হুজুর যেভাবে আমাদের সামনে আলোচনা করলেন, হ্যাঁ, যে আসর থেকে মাগরিব এর মাঝে এক ঘন্টা সোয়া ঘন্টার মধ্যে পুরা কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, সমাপ্ত করেছেন। এইভাবে যাদের জিন্দেগি চলেছে তারা জান্নাতের দাবি করলে তাদের জন্য সাজে। কথা ঠিক কিনা বলেন? আমাদের মতো মানুষ জান্নাতের দাবি করা, আল্লাহ যদি দেয় এটা আমাদের কপাল, ঠিক কিনা বলেন? এজন্য আমরা এই সমস্ত মাহফিলগুলোতে আসতে পারার কারণে অন্তত এতটুকু আমাদের কি হয়েছে, আগ্রহ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাশাআল্লাহ, হুজুর চলে আসছে, বলছেন যে ফ্রেশ হয়ে উনি চলে আসতেছেন। আমি ওই জন্য বসতেছি না। কেউ যদি মনে করে যে হুজুর যেহেতু বসছে দীর্ঘক্ষণ আলোচনা করবে, আমি আলোচনার জন্য না, হুজুর আসার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আমরা যারা পিছনে দাঁড়াই রয়েছি, কুরআন হাদিসের আলোচনা বসে বসে শুনলে এটা সবচাইতে বেশি আদব এবং শিষ্টাচারপূর্ণ হয়। আমরা মেহেরবানি করে হুজুর আসার আগে বসে গেলে ভালো হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কোন আমলের কারণে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি শব্দ বলেছেন। আয়াতের মধ্যে যেমনি ভাবে আল্লাহ তাআলা বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ আল্লাহর ভয়, এটা এক নাম্বার।
কি করেন পাঁচটা
দ্বিতীয়, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন এখানে তাকওয়াল্লাহ, এখানেও নবী কিন্তু ওইটাই বলেছেন, অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কি করলে?
শিবালক আমি পুটকি মারা দাও
আল্লাহ তাআলার ভয় হাসিল করলে, তাকওয়া। দুই নম্বর বলেছেন হুসনুল খুলুক, সচ্চরিত্রবান হওয়া।
এটা নাই তো এই যে দুইটা বাইক করো। হ্যাঁ, দুইটা জোরে দুইটা।
অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কোন আমলের কারণে? তাকওয়া এবং সচ্চরিত্রের মাধ্যমে।
এই কাট নাই, জোর জোর
আমরা সবাই এটা মুখস্থ করি, অধিকাংশ মানুষ জান্নাতের মধ্যে যাবে কোন আমলের কারণে?
জোর জোর
তাকওয়া এবং সচ্চরিত্রের কারণে।
জোর আছে
আমাদের তাকওয়াবান হতে হবে, খোদার ভয় আমাদের অন্তরের মধ্যে আসতে হবে, আর সচ্চরিত্রবান হতে হবে।
জোর, এই যে জোর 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 জোর, এই যে জোর হয়েছে।
দেখেন, তাকওয়ার দৃষ্টান্ত আমরা বিভিন্ন সময় শুনেছি।
এই কাঠ জোর, জোর দুটা জোর জোর জোর
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার আমলে এক মা তার মেয়েকে দুধের মধ্যে পানি দেওয়ার জন্য বলছেন, প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন।
ওই কাঠ নাই, ওই কাঠ এই কাঠ নাই,
মেয়ে বলতেছে যে দুধের মধ্যে পানি যদি দেই, খলিফা উমরের পক্ষ থেকে তো নিষেধ করা হয়েছে, যদি দুধে পানি দেই খলিফা উমর তো শাস্তি দিবেন।
শিবা নাই, তুই দুইটা কাঠ দিবি আটটা দিতাছি। শিবা নাই বললাম না ওটা কাঠ দে করা
মা বলতেছে খলিফা উমর কি দেখতেছেন?
এন্দা কাঠ নিবি শিবা কাঠ
অথচ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছদ্মবেশী হয়ে এলাকার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রজা সাধারণের খবর নিচ্ছেন।
কাঠটা।
এটাই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, কথা ঠিক কিনা বলেন? বরং রাষ্ট্রপ্রধান প্রজাদের রাস্তা আটকে প্রজাদেরকে কষ্ট এবং বিপদের মধ্যে ফেলে সে নিজে আরাম করে চলবে, এটা তার বৈশিষ্ট্য হতে পারে। বরং ইসলামী খলিফা যারা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তারা অন্যের কষ্টের কারণ না হয়ে রাতের আধারে মানুষ কোনো কষ্টে আছে কিনা সেটা অনুধাবন করার জন্য রাতের আধারে ঘুরে বেড়াতেন, ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন সেই মা মেয়ের কথা। মেয়েকে মা বলতেছে খলিফা ওমর কি দেখতেছে? এখন মেয়ে বলতেছে, ছোট্ট মেয়ে, খলিফা যদিও দেখতেছে না, খলিফার আল্লাহ তো দেখতেছে। এটার নাম হলো তাকওয়া। খলিফা দেখতেছেন না, রাষ্ট্রপ্রধান দেখতেছেন না, কিন্তু আমার আল্লাহ তাআলা দেখতেছেন, ঠিক কিনা বলেন? তাহলে একটা মানুষ জান্নাতে প্রবেশ করার জন্য এক নাম্বার যে আমল দরকার সেটা